দেশের মানুষ যদি পরিবর্তন হয় তাহলে দেশ তো অটোমেটিক এমনিই পরিবর্তন হয়, ঠিক না? আমরা এমন বাংলাদেশ চাই, এমন পরিবর্তন চাই যে পার্শ্ববর্তী যেই দেশগুলো আছে তারা যাতে বাংলাদেশকে দেখে আফসোস করে, তারা যাতে বাংলাদেশকে দেখে আফসোস করে। যদিও বা আমগোটা ছোটো দেশ, ইউরোপের ভিতরে অনেক ছোট দেশ আছে বাংলাদেশের মতো এবং বাংলাদেশের থেকেও ছোট, তারা খুব পরিবর্তনশীল, তারা খুব উন্নত। আমরা ওইটাই চাই, বাঙালি ওইটাই চায়। সর্বপ্রথম কি করতে হইব? দালাল, সিন্ডিকেট, সন্ত্রাস, এই তিনটারে মুক্তি করতে হইব বাংলাদেশ থেকে। দালাল, সিন্ডিকেট, সন্ত্রাস, এই তিনটার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারলেই দেশ পরিবর্তন অটোমেটিক হইব, দেশ পরিবর্তন অটোমেটিক হইব। যদি তিনটার হাত থেকে বাংলাদেশের রক্ষা না করা যায়, যতই সিস্টেম চালু করুক, যতই আইন নতুন নতুন আইন তৈরি করুক, কোনো লাভ হইতো না। আগে তিনটারে হাঁটাইতে হইব বাংলাদেশ থেকে। আমরা এমন পরিবর্তন চাই যেই পরিবর্তন দেখলে আশেপাশের দেশ মানে আফসুস করে বাংলাদেশটা দেখা, কি বাংলাদেশ কি হইছে, কই গেছে। আমরা এরকম পরিবর্তন চাই।